এই হয়ে গেল। এই যে বাবা, তোমার Google Assistant set হয়ে গেছে। এখন শুধু বলবা হে Google, তারপর দেখবা তোমার সব প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছে।
ও, এর নাম Google?
আরে Google না বাবা, নাম Google, Google।
ও, ওর নাম Google মানে ও মানে চাকর, তাই না?
এ তোমার চাকর না, এ হচ্ছে একটা এআই।
ও, এআই মানে American idiot.
A few moments later.
A Google, আমার ছেলের বিয়ে কবে?
আমি দুঃখিত, আমি জানি না।
জানিস না মানে? কি জানিস? এত বড় একটা কোম্পানি হয়েছিস, বাল করতি, এখনো ভূতা ভবিষ্যৎ জানিস না?
বাবা, ওটা এআই, জ্যোতিষী না।
ঠিক আছে, তাহলে এটা বল, পাশের বাড়ির বৌদির বয়স কত?
I'm sorry, I can't help with that.
কি হেল্প করতে পারবি না? কেন হেল্প করতে পারবি না? তাহলে এটা বল, পাশের বাড়ির বৌদিরে পটাবো কি করে?
বাবা, পাশের বাড়ি বৌদিরে পটাবা মানে?
আরে পটাবো না, পটাবো না, পটাবো না, কি বলছিস তুই? আরে তোর বালের গুগল ভালো কাজ করে না, কি বাল কিছুই বলতে পারে না।
কাজ করবে কি করে? তুমি এসব অসভ্য অসভ্য প্রশ্ন জিজ্ঞেস করবা, মারে বলবো? দাঁড়াও।
এই না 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 না, বলিস না, বলিস না, বলিস না, খাবার খাও ওখানে।
পার্টি বদল লিয়া সালা।
A few moments later.
মার মার মার।
হে Google, আমার বউ দিনরাত ঝগড়া করে কেন?
দুঃখিত, আমি এ বিষয়ে কিছু বললে বউ বকা দেবে।
দেখলি তো, তাহলে বউরে সবাই ভয় পায়, তুইও ভয় পাস।
শুধু গুগল কেন, তুই কি তোর বউরে ভয় পাস না?
হ্যাঁ পাই তো, শোনো।
Hello, Dad, what are you doing?
কে ডাকলো? কে ডাকলো? আচ্ছা, কে কথা বললো?
সারাদিন হে গুগল হে গুগল করবা, রাতে তো হে বাবা করবেই।
না না না, শিওর এর ভিতর ভূত ঢুকেছে, শিওর এর ভিতর ভূত, শিওর এর ভিতর ভূত ঢুকেছে। ভূত আমার ভূত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ সাথে আছে করবি আমার কি? ভূত আমার ভূত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ সাথে আছে করবি আমার কি? ভূত আমার ভূত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ সাথে আছে করবি আমার কি?
The next day.
জয় তারা ভম ভম ভোলে, জয় তারা।
বাবা আপনি এসেছেন?
আয়ুষ্মান ভব।
বাবা তাড়াতাড়ি চলুন, আমার ফোনে ভূত ঢুকেছে।
চল দেখি কোন ভূত ঢুকেছে, সব স্বাহা করে দেবো। সরে যা, সরে যা, জয় তারা।
এর মধ্যে ডিজিটাল ভূত ঢুকেছে।
আরে বাবা ভূত টুত না, এটা এআই।
চুপ মূর্খ, তুই কিছুই জানিস না। আমি এখন অ্যান্টিভাইরাস মন্ত্র পড়বো, তুই চুপচাপ শোন। কন্ট্রোল ডিলিটিং স্বাহা, হোয়াটসঅ্যাপ ইনস্টাগ্রাম স্বাহা, ইউটিউব হোয়াটসঅ্যাপ স্বাহা, মোবাইল সুইচ অফ হয়ে যাহা।
Shutting down in three, two, one.
দেখলি তো, দেখলি তো, আমি বলেছিলাম না ভূত ঢুকেছে, দেখ দেখ ভূত ঢুকেছিল।
আরে বাবা ওটা ভূত ঢোকেনি, ফোনটা অফ হয়ে গেছে, ও এখন আর কিছু বলবে না।
এ গুগল, তোর ভয় পাই না।
Welcome back, Dad. Is there anything I can help you with right now?
ও বাবা যাও।
আরে এআই বলছি না, সত্যি আগেকার লোক। এই তুই কোথায় পালাচ্ছিস?
এ তুই আমাকে ছাড়, তুই ভস্ম হয়ে যাবি, ছাড়।
আরে ভন্ড বাবা তো লোটা নিয়ে যা।
নিজে বাসলে বাপের না, ওটা তোর ফুটোয় ভর।
তো গাইস ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই যে ভন্ড বাবা দেখেছো, ভন্ড বাবা বিরাট লাগছে ভন্ড বাবারে।